এটা কি ক্লিন সার্টিফিকেট দেওয়ার উদ্যোগ, নাকি সত্যি সত্যি তদন্ত করে সত্য উদ্ঘাটনের উদ্যোগ? সাবেক আইজিপি বেনজির আহমেদ তার বিপুল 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 পরিমাণ সম্পদের তথ্য প্রকাশ করেছে গণমাধ্যম। সেই গণমাধ্যমের সংবাদ যখন প্রকাশিত হয়, তখন অন্য 8-10টি ঘটনার ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের যে পরিমাণ তৎপরতা লক্ষ্য করা যায়, বেনজির আহমেদের এই সম্পদের তথ্য যখন প্রকাশিত হয় তখন একেবারেই নীরব এবং নিশ্চুপ থাকে দুর্নীতি দমন কমিশন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলে, যদি তথ্য পাওয়া যায়, যদি প্রমাণ হয়, তাহলে আমরা উদ্যোগ নিব, তাহলে আমরা তদন্ত করব। এরকম অবস্থার মধ্যে দিয়ে একটা লম্বা সময় পর্যন্ত চলল। এর মধ্যে ব্যারিস্টার সুমন লেগে থাকলেন, তিনি গণমাধ্যমে এসে কথা বললেন, তিনি সংসদে কথা বললেন, আদালতের দ্বারস্থ হওয়া হলো। অবশেষে দুর্নীতি দমন কমিশন উদ্যোগ নিয়েছে সাবেক আইজিপি বেনজির আহমেদের যে বিপুল পরিমাণ সম্পদ, সেই সম্পদের তদন্ত তারা করে দেখবে এটা বৈধ সম্পদ না অবৈধ সম্পদ। তো এই পর্যায়ে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমরা সঠিক সত্য তদন্ত দেখতে চাই, বাংলাদেশের মানুষ তদন্ত দেখতে চায়। তদন্ত করে যদি প্রমাণ হয় যে তার যে সমস্ত সম্পদ, বিপুল পরিমাণ সম্পদ তিনি পারিবারিকভাবে অর্জন করেছেন, পারিবারিকভাবে অর্জন করা সম্পদ তার মেয়ের নামে, বউয়ের নামে, তার নিজের নামে হয়তো কিছু নাই, অন্য আত্মীয় স্বজনের নামে আছে, এটা যদি সত্যি সত্যিই তারা অর্জন করে থাকেন তাহলে তো আলাদা ব্যাপার, বৈধভাবে যদি অর্জন করে থাকেন তাহলে ভালো, তাহলে ক্লিন সার্টিফিকেট দিবে, তাহলে এটা নিয়ে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, অতীতে এরকম বহুবার দুদকের বিরুদ্ধে অভিযোগ এসেছে যে ক্লিন সার্টিফিকেট দেওয়ার জন্যেই তারা উদ্যোগ নিয়েছে, দুই একবার প্রভাবশালীদের ডেকে দুদকের বারান্দায় নিয়েছে এবং সেটাতেই বাহবা পেয়েছে যে হ্যাঁ, এতদিন তো কিছুই হতো না, এখন প্রভাবশালীদের ডেকে দুদকের বারান্দায় নেওয়া হয়। যাই হোক, আমরা সেটা দেখতে চাই না। বেনজির আহমেদকে আমরা এই পর্যায়ে দোষীও বলতে চাই না, অপরাধীও বলতে চাই না, অবৈধ উপায়ে সম্পদ অর্জন করেছেন সেটাও বলতে চাই না। আমরা শুধু দেখতে চাই যে দুদক একান্ত অনিচ্ছা সত্ত্বেও ব্যারিস্টার সুমনের লেগে থাকা, আদালত আর একজনের আদালতে যাওয়া, সেই কারণে বাধ্য হয়ে অনিচ্ছা সত্ত্বেও দুদক যে বেনজির আহমেদের সম্পদের তদন্ত অনুসন্ধানের উদ্যোগ নিয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই এবং দেখতে চাই প্রকৃত সত্য তারা উদ্ঘাটন করুক। প্রকৃত সত্য উদ্ঘাটন করে যদি ক্লিন সার্টিফিকেট দেয় তাহলে কোনো আপত্তি নাই, কিন্তু এখানে যদি কিন্তু থাকে এবং অতীতে যে সমস্ত ঘটনা ঘটেছে, মানুষ অভিযোগ করেছে সেরকম হয়, তাহলেই আপত্তি থাকবে। তবে যাই হোক, তদন্তের এই পর্যায়ে, তদন্তের একেবারে সূচনা পর্যায়ে কোনো অবস্থাতেই বলা যাবে না যে দুদক ক্লিন সার্টিফিকেট দেওয়ার জন্যই উদ্যোগ নিয়েছে। আমরা বিশ্বাস করতে চাই যে দুদক প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্যেই উদ্যোগ নিয়েছে।
আমরা যেন এটা বলতে বাধ্য না হই যে ক্লিন সার্টিফিকেট দেওয়ার জন্যেই এই উদ্যোগ ছিল, প্রকৃত সত্য উদ্ঘাটন করার জন্য এই উদ্যোগ ছিল না। আমরা এমন কোনো কথা এখনও বলতে চাই না, তদন্ত চলাকালীনও বলতে চাই না, তদন্ত শেষেও বলতে চাই না। আমরা প্রকৃত সত্য উদ্ঘাটন হোক, শুধু সেটা দেখতে চাই।